আলাইকুম। আজকে আমরা মেনত পড়বো হচ্ছে হার্ট, হার্ট নিয়ে। তোমাদের ইন্টারের যে জুলজি চ্যাপ্টার ফোর, সেখানে তোমাদের একটা হার্ট নিয়ে বিস্তারিত একটা আলোচনা করা আছে। তো আমি এই ভিডিওতে যে কাজটা করব, তোমার হার্ট রিলেটেড যত কিছু আছে তোমাকে এক ভিডিওর মধ্যে শিখাই দিব, এবং আমি গ্যারান্টি দিচ্ছি তুমি যদি এই ক্লাসটা করো তাহলে তোমার হার্ট রিলেটেড কোনো কোশ্চেন আটকাবে না ইনশাল্লাহ। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। আচ্ছা, শুরুতেই এটা খুব ফেমাস একটা ডায়াগ্রাম, তোমরা দেখো এখন ম্যাক্সিমাম সবাই তোমাকে এই বক্স আকারে করে হচ্ছে হার্টটা শেখায়। আমিও তোমাকে ঠিক সেমভাবে শেখাবো, কিন্তু একটু ডিফারেন্ট। আচ্ছা, তো প্রথমে তোমাকে আমি দুইটা জিনিস একটু লিখে দিই। সেটা হচ্ছে কি, তুমি এটা শুরু করার আগে তোমার কনসেপ্ট মনে রাখতে হবে কি, যে শিরা আর ধমনী রিলেটেড। ঠিক আছে, শিরা আর ধমনী রিলেটেড। তুমি এখানে মনে রাখবা সবসময় যে শিরা যেটা তোমার প্রবেশ করতেছে, হৃৎপিণ্ডে যেটা প্রবেশ করবে সেটা হচ্ছে তোমার ইন, মানে হচ্ছে মানে যেটা প্রবেশ করতেছে সেটা শিরা, আর যেটা বের হয়ে যাচ্ছে আউট সেটা হচ্ছে কি তোমার ধমনী। সুতরাং এইটুক জিনিস তুমি যেন ভুল না করো, ঠিক আছে? এইটুক তোমাকে মনে রাখতে হবে যে শিরা মানে হচ্ছে মানে যেটা তোমার প্রবেশ করতেছে, তোমার যেটা প্রবেশ করবে সেটা শিরা, যেটা বের হবে সেটা ধমনী। এটা দিয়ে আমরা নামকরণ করব, ঠিক আছে? আচ্ছা, এখন আসো তোমার আমরা অলিন্দ নিলয় ডান বাম এটা নিয়ে আমরা পড়বো। আচ্ছা, এটা আমরা অ্যানাটমিক্যাল পজিশনে যখন ধরি তখন হচ্ছে কি হয়, তোমার এইটা হয় হচ্ছে ডান দিক, ঠিক আছে? এইটা হয় হচ্ছে তোমার ডান দিক এবং এইটা হয় তোমার বাম দিক। মানে বিষয়টা হচ্ছে কি, তোমার হার্টটা হচ্ছে তোমার বডিতে কিভাবে আসে এইভাবে হচ্ছে তোমার নামকরণ করা হচ্ছে, মানে ডান বামটাকে চিন্তা করা হচ্ছে তোমার হার্ট কিভাবে আছে তোমার বডিতে, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা সবাই জানো যে অলিন্দ কোথায় থাকে, উপরে থাকে। তাহলে ডান অলিন্দ, এটাও তোমার কি বাম অলিন্দ, এইটুকু আশা করি ক্লিয়ার হয়েছে। তারপরে কি আছে, ডান নিলয় বাম নিলয়। ওকে, তোমার যদি মনে রাখতে খুব কষ্ট হয় যে অলিন্দ নিলয় কোথায় অবস্থিত, তুমি মনে রাখবা যে এ তোমার হচ্ছে এ হচ্ছে কোথায় থাকে, উপরে থাকে, আর নিলয় মানে মনে করো এন ধরে নাও বা হচ্ছে ভেন্ট্রিকুলার ভি ধরে নাও। সো অলিন্দ উপরে থাকে আর ভি নিচে থাকে, এরকম। মানে এ তোমার প্রথম অক্ষর না ইংলিশ অ্যালফাবেটে, তাই অলিন্দ তোমার উপরে থাকে, এরকম মনে রাখতে পারো। আচ্ছা, সো এইটুকু আশা করি তোমার ক্লিয়ার হয়েছে যে ডান কোনটা বাম কোনটা অলিন্দ কোনটা নিলয় কোনটা। এইটুকু যদি ক্লিয়ার হয় আসো আমরা শুরু করি এখন। তো প্রথম এখান থেকে পড়া হচ্ছে ডান অলিন্দ নিয়ে, এটা নিয়ে আমরা পড়বো। আসো, তুমি প্রথমে এখানে একটা এরকম দাগ দিবা একটা, তারপরে এইখানে তুমি দিবা হচ্ছে দুই নাম্বারটা, এবং এইখানে তুমি দিবা তিন নাম্বারটা। তোমার প্রথম কাজ হচ্ছে এইটা বোঝা। আমি তোমাকে বলতেছি তুমি এইটা শিখলে তোমাকে পুরো হার্টটাই ইনশাল্লাহ একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো দেখো তুমি ফার্স্টে কি করলা, তুমি উপরে একটা দিচ্ছ, নিচে তুমি আরো দুইটা দিলা। আচ্ছা, এখন এটার নাম, কোনটার নাম কি দেখো, তুমি উপরে যেটা দিচ্ছ এইটার নাম হচ্ছে তোমার এটা আমরা অন্য একটা কালি মনে করো বেগুনি কালি দিয়ে আমরা হচ্ছে সবগুলোর নামকরণ লিখি। ওকে ওকে তাহলে শুরু করি। দেখো উপরেরটার নাম হচ্ছে তোমার সুপিরিয়র ভেনা কাভা বা ঊর্ধ্ব মহাশিরা। আচ্ছা আমাকে এবার বলো তো আমি এখানে শিরা কেন ইউজ করলাম, আমি ধমনী কেন ইউজ করলাম না? দেখো তোমার এইখানে এই যে তোমার এটা শিরা বা ধমনী যেটাই বলো না কেন, সেটা তোমার কি করতেছে, সেটা তোমার এইখান থেকে ভিতরে ঢুকতেছে না, মানে ইন করতেছে। ইন করা মানে কি বলো তো? ইন করা মানে তোমার শিরা। বুঝতে পারছো আমি কেন ঊর্ধ্ব মহাশিরা লিখলাম, এই শিরাটা লেখার কারণ কি? আচ্ছা তাহলে বলো তো এইটাও তোমার ভিতরে প্রবেশ করতেছে না, এইটাও তোমার ভিতরে প্রবেশ করতেছে না, তাহলে কোনটার নাম কি? দেখো এটা তোমার উপরে ছিল তাই এটার নাম ঊর্ধ্ব মহাশিরা, এটা তোমার নিচে আছে তাই এটার নাম হচ্ছে নিম্ন মহাশিরা। ওকে আচ্ছা এরপরে দেখো নিচে যেটা আছে এটার নাম মনে রাখবা করোনারি শিরা বা করোনারি সাইনাস, করোনারি শিরা বা করোনারি সাইনাস। এইটুকু আশা করি তোমার ক্লিয়ার হয়েছে। দেখো আমি আরেকবার রিপিট করি, তোমার যে ডান অলিন্দ আছে সেটা হচ্ছে কি ঊর্ধ্ব মহাশিরা প্রবেশ করতেছে তাই এটার নাম শিরা, নিচ দিক দিয়ে প্রবেশ করতেছে তাই নিম্ন মহাশিরা, এবং আরেকটা আছে সেটা হচ্ছে করোনারি শিরা। তো কেন তোমার শিরা হচ্ছে এটা আশা করি বুঝতে পারছো। আচ্ছা একটু যদি বুঝতে পারো তারপরে আসো আমরা একটু বাকি জিনিসগুলো দেখি এখান থেকে। আচ্ছা এবার দেখো তোমাকে আমি দুইটা কালার শিখাবো এখানে। একটা হচ্ছে তোমার নীল কালার, মনে রাখবা কি তোমার যেইখানে আমি নীল কালার ইউজ করব, হুম যেইখানে আমি নীল কালার ইউজ করব এটা মানে হচ্ছে তোমার কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে, সেটা মানে কি কার্বন ডাই অক্সাইড। আর যেখানে আমি লাল কালার ইউজ করব, হুম লাল কালার ইউজ করা মানে হচ্ছে তোমার কি, লাল কালার ইউজ করা মানে হচ্ছে সেটা হচ্ছে তোমার অক্সিজেন। এইটুকু আশা করি বুঝতে পারছো। ওকে তো চলো আমরা শুরু করি। এবার আমরা কি করব দেখো, তোমার যে ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, করোনারি শিরা, এখান দিয়ে কি করবে তোমার, এখান দিয়ে তোমার কার্বন ডাই অক্সাইড যুক্ত যে রক্তটা আছে, এই কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কি করবে তোমার ডান অলিন্দে প্রবেশ করবে। কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত কি করবে তোমার ডান অলিন্দে প্রবেশ করবে। মানে দেখো তুমি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত মানে মনে রাখবা খারাপ রক্ত। কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত মানে কি তোমার খারাপ রক্ত, মানে তোমার সারা দেহ থেকে যে রক্তগুলো আসতেছে। তাহলে তুমি মনে রাখবা যে ঊর্ধ্ব মহাশিরা দিয়ে তোমার কি যাচ্ছে, ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, করোনারি শিরা দিয়ে তোমার কি রক্ত আসতেছে, খারাপ রক্ত আসতেছে। খারাপ রক্ত এসে তোমার কোথায় জমা হচ্ছে, এই যে ডান তোমার অলিন্দে জমা হলো। ওকে, এখন এইখানে আমরা কয়েকটা জিনিস একটু সাথে সাথে শিখবো, সেটা হচ্ছে কপাটিকা কি জিনিস, ঠিক আছে। কপাটিকাটা আমরা সাথে সাথে শিখবো, মানে যখন যেখানে যেটা লাগতেছে সেটা আমরা শিখাই দিচ্ছি। ওকে আচ্ছা দেখো কপাটিকা মানে হচ্ছে তুমি মনে রাখবা একটা দরজা, ঠিক আছে। দেখো তোমাকে আমি এটা এভাবে শিখাই যে তোমার কাছে মনে করো এই যে এইখানে তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত আছে, তাই না, এইটা তোমার হার্টে আসবে, সুতরাং এইখানে একটা দরজা থাকা লাগবে না। এইটা তোমার কি বলছে দেখো, এইখান থেকে করোনারি শিরা দিয়ে তোমার রক্ত আসবে, এখানে একটা দরজা থাকা দরকার না। আচ্ছা কিন্তু তুমি বলো তো ঊর্ধ্ব মহাশিরার এখানে কি দরজা থাকার কোনো দরকার আছে? নাই। এটার কারণ কি বলতো? কারণ হচ্ছে গ্র্যাভিটি, তোমার উপর থেকে রক্ত আসতেছে, সুতরাং উপর থেকে নিচে তো এমনি রক্ত আসবে, এখানে কি আমার কোনো দরজার দরকার আছে? কিন্তু এটা তোমার কি হচ্ছে ফোর্স দিয়ে পাঠাচ্ছে, বুঝতে পারছো? সুতরাং এইখানে আমি যে দাগটা দিছি এই দাগটা না দিলেও হবে। ওকে আচ্ছা কিন্তু এইখানে আমরা যেটা দিছি এই দাগটার এখানে কি হবে, একটা কপাটিকা হবে। আমরা কপাটিকাটাকে অন্য একটা কালি ধরে নাও, আহ, সবুজ কালি দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করি। দেখো আহ সবুজ কালি নিই, বা সবুজ মার্কার, আচ্ছা এটাই নিয়ে মনে করো। হ্যাঁ, তো এইখানে তোমার যেটা আমি আঁকাচ্ছি, এই এইটা একটা, এইটা একটা, এটা কি তোমার এখানে কপাটিকা আছে। এখানে কপাটিকাটা মনে রাখা খুব সহজ। কিভাবে আমরা কপাটিকা মনে রাখবো দেখো, তুমি নিম্ন মহাশিরা শিখছো না? নিম্ন মহাশিরা ইংলিশ জানো? নিম্ন মহাশিরা ইংলিশ হচ্ছে inferior vena cava, inferior vena cava, vena cava. ঊর্ধ্ব মহাশিরার ইংলিশ হচ্ছে সুপেরিয়র। এগুলো হচ্ছে মেডিকেল টার্ম। সুপিরিয়র মানে উপরে, ইনফেরিয়র মানে নিচে, ঠিক আছে? আর ভেনা কাভা মানে হচ্ছে মহাশিরা, ঠিক আছে? ভেনা কাভা। এইটুকু আশা করি তুমি বুঝতে পারছো। এখন দেখো আমরা এটা দিয়ে মনে রাখবো। তুমি মনে রাখবা রস্যই, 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 রস্যই মানে কি? রস্যই মানে হচ্ছে ইনফেরিয়র ভেনা কাভা, আর রস্যই মানে কি তোমার ইউস্টেশিয়ান কপাটিকা। সুতরাং এই যে কপাটিকাটা আমরা আঁকলাম, এই কপাটিকাটার নাম কি বলতো? এই কপাটিকার নাম হচ্ছে আমার ইউস্টেশিয়ান কপাটিকা, ইউস্টেশিয়ান কপাটিকা। সুতরাং তুমি কপাটিকাটা শিখে গেলা। তাহলে দেখো তুমি এটা শিখছো কি, এই এটা যেটা প্রবেশ করতেছে সেটা একটা শিরা, তাই না? শিরাটার নাম কি? ইনফেরিয়র ভেনা কাভা বা নিম্ন মহাশিরা। তাহলে রস্যইতে ইনফেরিয়র, রস্যইতে তোমার ইউস্টেশিয়ান কপাটিকা। আশা করি এই জিনিসটা ক্লিয়ার হয়েছে তোমাদের। ওকে, এটা ভুল করা যাবে না। আচ্ছা, এরপরে দেখো তুমি এখানে করোনারি শিরা পড়লো না? করোনারি শিরা মনে রাখবা, এখানে যে কপাটিকা আছে এটার নাম কি? এটার নাম হচ্ছে তোমার মনে রাখবা কথা, মনে রাখবা কতে করোনারি শিরা আর থাতে তোমার, দেখো এভাবে মনে রাখবা ক থা, কতে তোমার করোনারি শিরা, থাতে তোমার কি থিবেশিয়ান কপাটিকা, থিবেশিয়ান কপাটিকা। আশা করি তুমি এইটুক জিনিস বুঝতে পারছো। ওকে, এখন দেখো আমরা একটু লেবেলিংটা করে ফেলি। এই যে তোমার, তাহলে দেখো আমরা এটা কি শিখলাম, নিম্ন মহাশিরা। ওকে, এখন এটা লেবেলিংটা আমি আরেকবার একটু সুন্দর করে করি। দেখো তাহলে এটা তুমি কি শিখলা, রস্যইতে ইনফেরিয়র ভেনা কাভা, রস্যইতে ইউস্টেশিয়ান কপাটিকা, ঠিক আছে? তাহলে ইউ এস্টেশিয়ান কপাটিকা, আশা করি এই তোমার ক্লিয়ার হয়েছে। এই যে এইটার নাম হচ্ছে তোমার ইউস্টেশিয়ান কপাটিকা। ওকে, এই যে বুঝলাম। আচ্ছা, এরপরে দেখো আমরা এটা কি শিখছিলাম, এটা শিখছিলাম আমরা করোনারি শিরা, তাই না? এটার নাম আমরা শিখছিলাম করোনারি শিরা। তাহলে এইটার নাম আমরা কি শিখলাম বলতো? আমরা ছন্দ দিলাম হচ্ছে কথা, তাই না? থাতে কি তোমার থিবেশিয়ান কপাটিকা, থিবেশিয়ান কপাটিকা। বুঝতে পারছো? এটুকু ক্লিয়ার হলো। আচ্ছা, এটুকু যদি ক্লিয়ার হয় আসো আমরা এটাকে একটু মার্কিং করে ফেলি যে অন্য কালিনি ধরো আহ কমলা নিলাম, কমলা এই তোমার রস্যই রস্যই ছন্দগুলো আমরা কমলা দিয়ে লিখি, হ্যাঁ, কথা কথা আর রস্যই রস্যই, এরূপ কপাটিকা টপাটিকা বুঝে ফেলছো। এখন দেখো আরেকটা জিনিস তোমাকে শিখাই, তোমার এতটুকু তো তুমি বুঝতে পারছো যে তোমার এইখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এইখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, এইখান থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত তোমার এখানে আসছে। এখন এসে কি এখানে বসে থাকবে? তাকে তো নিচে যেতে হবে। নিচে যাওয়ার জন্য তোমার এইখানে আমার একটা কি দরকার, এখানে আমার একটা দরজা দরকার। কারণ কি দরজাটা দরকার? কারণ তোমার এই রক্তটা মনে করো কোনো কারণে নিচে চলে আসছে, সে আবার যদি ব্যাক চলে যায়, ব্যাক যাওয়াটা আমাকে আটকাতে হবে, এই জন্য আমার একটা দরজা দরকার। দরজাটা কেমন হবে সেটা খালি খুলবে, এরকম করে খুলে যাবে, মানে রক্তটা নিচে আসবে কিন্তু নিচের রক্ত উপরে যাবে না, এই জন্য আমার এখানে একটা দরজা দরকার। তাহলে আসো আমরা একটা দরজা আঁকাই। ওকে, তাহলে এখানে আমরা একটু মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে আমরা কি করবো, এখানে একটা দরজা আঁকাবো। ধরে নাও আমরা সবুজ কালি চুজ করি, এই যে দিয়ে আমরা একটা দরজা আঁকালাম। এখন এই দরজাটা তোমার কেমন হবে বলো তো? দরজাটা তুমি আঁকার সময় এইভাবে আঁকবা, ঠিক এইভাবে। কারণ কি, এটা হচ্ছে তোমার ট্রাইকাসপিড বলা হয়, মানে তোমার তিনটা এরিয়া আছে না এখানে বলো তো, এই যে এক দুই তিন, মানে কি আছে এটা তোমার তিনটা এরিয়া, মানে ট্রাইকাসপিড বলা হচ্ছে এটার নাম। বুঝতে পারছো আমার কথাটা? এটার নাম কি তাইলে? ট্রাইকাসপিড। আসলে এটাকে আমরা লিখি ট্রাইকাসপিড, এটাকে আমরা এই সাইডে লিখি, হ্যাঁ এই সাইডে আমরা লিখি এরকম করে যে ট্রাইকাসপিড ভালভ বলা হচ্ছে, ঠিক আছে। ট্রাই কেন? কারণ তোমার এখানে তিনটা এরিয়া আছে। আচ্ছা, এখন তুমি এটুকু শিখে গেলা, তো এইটার নাম হচ্ছে তোমার কি ট্রাইকাসপিড ভালভ। এখন আসো তোমার কি হচ্ছে, এই যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা ছিল এটা কি তোমার এখানে বসে থাকবে? এখন কি করবে, এই কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা এইটা দিয়ে নিচে নামবে, এইটা দিয়ে নিচে নামবে, তাই না? এইটা দিয়ে তোমার কি হলো, নিচে নামলো। নিচে নামলে এখানে কি হচ্ছে দেখো, এখানে তোমার কার্বন ডাইঅক্সাইড চলে আসতেছে না, মানে তোমার এই পুরো এরিয়াটা এখন কার্বন ডাইঅক্সাইডে ফিল হয়ে যাবে। ওকে, এইটুকু আশা করি বুঝতে পারছো। এইটুকু যদি বুঝে থাকো তাহলেই হবে। ওকে, সুতরাং তোমার ডান অলিন্দ এবং ডান নিলয়ের কাজ শেষ। তাহলে তোমাকে কোশ্চেন এখান কি করবে বলো তো, ডান অলিন্দ ডান নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা বলবে, নিম্ন মহাশিরা এবং ডান অলিন্দের সংযোগস্থলে কোন কপাটিকা, করোনারি শিরা এবং ডান অলিন্দের সংযোগস্থলে কোন কপাটিকা। সুতরাং এগুলো জাস্ট মনে রাখবো ছন্দ দিয়ে, রস্যই রস্যই কথা, আর এটা কি ট্রাইকাসপিড। আশা করি একটু ক্লিয়ার হয়েছে। আচ্ছা, এখন আসো আমরা তাহলে এটা আমি আরেকবার একটু ছোট করে রিপিট করি। দেখো তোমার কার্বন ডাইঅক্সাইড এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে আসলো, যেটা ভিতরে প্রবেশ করতেছে সেটা হচ্ছে শিরা। ওকে, শিরা দিয়ে তোমার প্রবেশ করলো। কপাটিকাগুলো তুমি শিখে গেছো। এখন ডান অলিন্দ থেকে ডান নিলয় নামলো, এই কপাটিকার নাম কি ট্রাইকাসপিড। কার্বন ডাইঅক্সাইড এখানে এসে থেমে গেল। সুতরাং তোমার এক সাইডের কাজ, ডান সাইডের কাজ তোমার একদম কমপ্লিট। এখন তোমার ডান সাইড থেকে কোথায় যাবে এটা তোমাকে এটা শিখতে হবে। এখানে তোমার আসল কাজটা হয়। দেখো তোমাকে দেখাই যে ধরো তোমার এই ডান নিলয় আছে, এখন এইখান থেকে তোমার একটা জিনিস বের হচ্ছে। তুমি বলো তো তোমাকে আমি কি শিখাইছি, তোমার বেসিকটা কি, যে যেটা বের হবে, যেটা আউট, সেটার নাম কি ধমনী। ওকে, তাহলে এখান থেকে আমরা এখন যেটা বের করব সেটার নাম কি হবে, সেটার নাম হবে কি তোমার ধমনী, তাই না? আচ্ছা, তাহলে এইটা তোমার কিছু না কিছু একটা ধমনী, এখানে ধমনীটার নামকরণ করতে হবে আমার। ধমনীটার নামকরণ কি করে করব, তোমাকে জানতে হবে যে এটা তোমার কোথায় যাচ্ছে। এটা যাচ্ছে তোমার ফুসফুসে। দেখো এটা তোমার কোথায় যাচ্ছে, এটা যাচ্ছে তোমার ফুসফুসে। তাহলে ফুসফুসে যদি এটাকে যায়, তাহলে তোমার প্রথমে তুমি বেসিক দিয়ে বলো, যেটা বের হচ্ছে সেটার নাম ধমনী, কোথায় যাচ্ছে ফুসফুসে, তাহলে এইটার নাম কি বলো তো, এইটার নাম তোমার ফুসফুসীয় ধমনী, ফুসফুসীয় ধমনী। ওকে, এইটুকু ক্লিয়ার হয়েছে তোমার? এটার নাম কি ফুসফুসীয় ধমনী। ফুসফুসের অপর নাম হচ্ছে পালমোনারি, তাহলে পালমোনারি ধমনী। ওকে, আশা করি তোমার এইটুকু কথা ক্লিয়ার হয়েছে। তাহলে বলো তো এখান দিয়ে তোমার কি যুক্ত রক্ত যাচ্ছে, এখান দিয়ে তোমার কি যুক্ত রক্ত যাচ্ছে, এই যে এগুলো তোমার কি যুক্ত রক্ত, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কোথায় যাচ্ছে, ফুসফুসে যাচ্ছে না? হুম, এটুকু আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আসো আমাদের আসল কাজটা হচ্ছে ফুসফুসে। ওকে, আসল কাজটা কোথায়, আমাদের ফুসফুসেই সবকিছু হয়। এখন ফুসফুসে আসলে কি হয় তোমার, এটা একটু বুঝতে হবে। তার আগে তোমরা যদি অ্যালভিওলাসের নামটা জেনে থাকো তাহলে খুব ভালো হয়, কারণ অ্যালভিওলাসই তোমার এখানে আসল কাজটা করে। ওকে, এই যে আমি তোমাকে যেটা ছবি আঁকলাম এটার নাম কি তোমার অ্যালভিওলাস। ওকে, এখানে ছোট জায়গা নাই, তো আমি এখানে ছোট করে লেখার চেষ্টা করি। দেখো যে এখানে যেটা, সেটার নাম কি অ্যালভিওলাস, অ্যালভিওলাস। ওকে, এই অ্যালভিওলাস আসলে কি হয়, তোমার যে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ছিল, এটা তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত কি হচ্ছে তোমার, এইটুকু মনে করো কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত তোমার ফুসফুসে প্রবেশ করলো। এই অ্যালভিওলাসে তোমার কি করবে, ব্যাপন প্রক্রিয়ায়, অ্যালভিওলাসটা কি করবে তোমার ব্যাপন প্রক্রিয়ায় তোমার কার্বন ডাইঅক্সাইড থেকে তোমার অক্সিজেনে পরিণত করে। অ্যালভিওলাসটা কি করবে দেখো, ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেনে পরিণত করে। মানে এইখানে তোমার আসল জায়গা, তোমার সবকিছুর পরিবর্তন করতেছে কোথায়, এইখানে, ঠিক আছে? দেখো তাহলে এইখানে তোমার কি ছিল, যে কার্বন ডাইঅক্সাইড ছিল, তাই না? কার্বন ডাইঅক্সাইড তোমার এখানে আসছে। এখন তোমার এই যখনই তোমার এটা এই অ্যালভিওলাসে প্রবেশ করলো, অ্যালভিওলাসে প্রবেশ করার সাথে সাথে কি হবে দেখো, ব্যাপন প্রক্রিয়ায় সেটা কি হবে, অক্সিজেনে পরিণত হবে। অক্সিজেন মানে তোমাকে আমি কি শিখেছি বলো, অক্সিজেন মানে তোমার লাল না, এই দেখো অক্সিজেন মানে তোমাকে কি শিখেছি যে লাল যেটা রক্ত সেটা হচ্ছে তোমার অক্সিজেন। মানে এখন তোমার ভালো রক্ত পরিণত হয়ে গেল। এতক্ষণ তোমার এই যে এতক্ষণ সারা দেহ থেকে তোমার খারাপ রক্ত আসলো, এসে তোমার এখান থেকে ঘুরে টুরে যখন তোমার ফুসফুসে গেল, ফুসফুসে যেই আসল চেঞ্জটা হচ্ছে, এখানে তোমার অক্সিজেন যুক্ত রক্ত পরিণত হচ্ছে। এখন তোমার কোথায় যাবে, এই অক্সিজেন যুক্ত রক্তটা তোমার ঘুরে তোমার এই বাম অলিন্দে চলে আসবে। বুঝতে পারছো আমার কথাটা?
এইটা হচ্ছে এখানকার মেইন কনসেপ্ট, যে তোমার কোথায় কি হচ্ছে। এই জিনিসটা যদি বুঝতে পারো তাহলে এই জিনিসটা তোমার সহজ লাগবে। ওকে, দেখো তোমার দুই সাইডে দুটো ফুসফুস আছে না, তো মোট তোমার চারটা যাবে, এখান থেকে দুইটা, ওইখান থেকে দুইটা। আমি এখানে একটাই আঁকাচ্ছি যেহেতু জায়গার স্বল্পতা, তুমি জাস্ট মনে রাখবে এখান থেকে কয়টা প্রবেশ করতেছে, তোমার চারটা প্রবেশ করবে। ওকে, এখানে মনে রাখবে কয়টা, চারটা প্রবেশ করবে। এখন দেখো তো কি আমি বারবার বলছি প্রবেশ করবে, প্রবেশ করা মানে কি বলো তো, ইন না, ইন মানে কি শিরা। তাহলে এটা তোমার একটা শিরা হবে অবশ্যই, তুমি এইটুকু বুঝে গেছো যে এটা তোমার কি হবে, এটা তোমার একটা শিরা হবে। কেন কি শিরা বলো তো, কোথা থেকে আসতেছে তুমি বলো তো? ফুসফুস থেকে আসতেছে, তাহলে এটার নাম কি? ফুসফুসীয় শিরা না? বলো এটার নাম কি? ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরা, ঠিক আছে, পালমোনারি শিরা বা ভেইন বলতে পারো, যাই হলো। সুতরাং এটার নাম কি তোমার? ফুসফুসীয় শিরা। সুতরাং তোমাদের কোশ্চেন করি বলো তো যে তোমার হৃৎপিণ্ডে হচ্ছে অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে কোনটি, ফুসফুসীয় ধমনী না ফুসফুসীয় শিরা? সুতরাং তোমাকে এটা জানতে হবে যে ফুসফুসীয় শিরা নর্মাল ক্ষেত্রে কি হয় জানো, শিরা কখনোই তোমার অক্সিজেন পরিবহন করে না, কিন্তু হৃৎপিণ্ডের ক্ষেত্রে এটা ব্যতিক্রম। হৃৎপিণ্ডে কি হয়, হৃৎপিণ্ডে তোমার এই শিরাটাই তোমার সব কাজ করে, মানে শিরাটাই তোমার কি করে, অক্সিজেনযুক্ত রক্ত পরিবহন করে। কিন্তু তোমার যেটা ধমনী, ফুসফুসীয় ধমনী, সেটা তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে। এটা একটা ব্যতিক্রম ধর্মী। ওকে, সুতরাং এটা আশা করি বুঝতে পেরেছো। ওকে, এটা যদি বুঝতে পারো তাহলে দেখো আমাদের এইখান থেকে মনে করো এই যে অক্সিজেন যুক্ত রক্ত আমাদের আসতেছে, কোথায় আসতেছে এটা জানা গুরুত্বপূর্ণ। আসতেছে কোথায়? ফুসফুসের শিরা। আমি বারবার নামগুলো বলতেছি কারণ এই নামগুলো অনেকের মনে থাকে না, এই জন্য। আচ্ছা, এখানে কোনো কপাটিকার কোনো বিষয় নেই, ঠিক আছে। এটা তোমার এমনি মনে করো, আহ এই যে এখানে এমনি মনে করো ফাঁকা থাকে, এখানে চলে আসলো। আচ্ছা, আসার পরে এখন কি করবে দেখো, এই যে এখানে মনে করো তাহলে কি হলো, এই দেখো অক্সিজেন যুক্ত রক্ত তোমার এখানে এসে জমা হচ্ছে, বুঝতে পারছো? অক্সিজেন যুক্ত রক্ত তোমার জমা হলো। এখন অক্সিজেন যুক্ত রক্ত জমা হয় কি কি থেকে যাবে, এটাকে তোমার নিচে নামা লাগবে। তাহলে নিচে নামার জন্য এখানে আমার একটা কপাটিকা দরকার। তাহলে কপাটিকাটা আমরা শিখে আসো। দেখো এইখানে যে তোমার কপাটিকা দরকার, এটা মনে রাখা খুব সহজ। এটা মনে রাখবা কি দিয়ে দেখো, তুমি তিনটাই ব মনে রাখবা, বা তুমি বা বাবা মনে রাখতে পারো। দেখো আমি একটু কালিটা ছোট করি, দেখো মনে রাখতে পারো যে কি বাবা মা। এখন বাবা মা মানে কি, বাতে হচ্ছে তোমার বাইকাসপিড, বাতে হচ্ছে তোমার বাম অলি, বাম নিলয়। ওকে, বাতে তোমার কি বাম নিলয়, তারপরে আবার বাতে কি বাইকাসপিড। বাইকাসপিড নামটা কেন বলতো, কারণ এখানে তোমার এখানে যেমন তিনটা ছিল ওখানে তোমার দুইটা হবে। এবং মাতে কি বলতো, মাতে হচ্ছে তোমার মাইট্রাল কপাটিকা। এখানে আমি লিখি জায়গা নাই, মাইট্রাল কপাটিকা মানে এটার অপর নাম, এটা তোমার পরীক্ষায় দিয়ে দেয় যে নিচের কোনটি আহ বাইকাসপিড কপাটিকার অপর নাম। ওকে, এটা হচ্ছে তোমার কি মাইট্রাল কপাটিকা, এটা মনে রাখতেই হবে। ওকে, সুতরাং তুমি মনে রাখবা কি দিয়ে বলো, তুমি মনে রাখবা হচ্ছে যে বাবা মা দিয়ে। ওকে, তাহলে এই ছন্দটা আমরা এই কালি দিয়ে আঁকাই যে বাবা মা। এখন তোমার এইটার নাম তাহলে কি হলো, এটার নাম হলো তোমার বাইকাসপিড। ওকে, তাহলে এই যে এখানে তাহলে বাইকাসপিড মানে তুমি কি বলছি দুইটা হবে, মানে একটা দাগ দিলে হয়ে যাচ্ছে, মানে দুইটা হয়ে গেল। সুতরাং এইটার নাম তোমার কি এখন, এটার নাম হচ্ছে তোমার বাইকাসপিড ভালভ। ওকে, এটা আমি এখানে দেখাই দিয়েছি এরকম বাইকাসপিড ভালভ। সুতরাং বুঝতে পারছো এই পুরো পিকচারটা এখানে। আচ্ছা, এখন তোমার কি হবে, এখন তোমার এই অক্সিজেন যুক্ত রক্তটা নিচে চলে আসবে না, এখন তোমার এই যে দেখো অক্সিজেন যুক্ত রক্তটা তোমার অলরেডি নিচে চলে আসছে। ওকে, অক্সিজেন যুক্ত রক্তটা নিচে চলে আসছে, এটুকু বুঝতে পারছো? তাহলে দেখো এখানে আমার অক্সিজেন যুক্ত রক্তটা নিচে চলে আসছে, এটুকু আশা করি বুঝতে পেরেছো, তাই না? এটুকু যদি বুঝতে পারো তাহলে দেখো তো এখন তোমার কি করবে, এখন তোমার এটাকে সারা দেহের মাধ্যমে ছড়াই দিতে হবে না, তাই না? সারা দেহের মধ্যে যদি মাধ্যমে যদি ছড়াতে চাও তাহলে এই যে তুমি যেটা বের করতেছো, বের করা মানে কি, আবার দেখো বের করা মানে আউট, আউট মানে ধমনী। তাহলে তোমার এখানে যে ধমনীটা আছে এই ধমনীর নাম কি হবে বলো তো, মহাধমনী না, কারণ এটা তোমার সারা দেহে ছড়াই দিচ্ছে। দেখো এটা তোমার সারা দেহে ছড়াই দিচ্ছে, তাহলে এটার নাম তোমার কি হবে দেখো, মহাধমনী বা অ্যাওর্টা, এটাকে বলা হয় কি অ্যাওর্টা। বাংলা যদি লিখি তাহলে এভাবে লেখা হয়, ঠিক আছে? এটার নাম কি তাহলে মহাধমনী বা অ্যাওর্টা, বুঝতে পারছো? তাহলে এইটার মাধ্যমে তোমার কি হবে দেখো, সারা দেহে রক্ত চলে যাবে, এই সারা দেহে তোমার রক্তটা চলে গেল, বুঝতে পারছো? এখন তোমাকে আমি আরেকটা জিনিস একটু বলি এখান থেকে, যে তোমার বইয়ে কপাটিকা ছয়টা দেওয়া আছে, কিন্তু আমি আঁকছি কিন্তু মধ্যে চারটা, তাহলে বাকি দুটো কপাটিকা কোথায়? আসো বাকি দুটো কপাটিকা কোথায় আমি তোমাকে দেখাই দিই। তোমার এই দেখো আমাদের এটা আমাদের এক নম্বর কপাটিকা, হ্যাঁ রস্যই রস্যই, দুই নম্বর কপাটিকা কথা, তিন নম্বর কথা কপাটিকা ট্রাইকাসপিড, চার নম্বর কপাটিকা বাবা মা, মানে কি বাম নিলয় বাইকাসপিড মাইট্রাল, বুঝতে পারছো? এখন আমাদের আরো দুইটা আছে, সেই দুইটা কোথায় আছে দেখো, এই যে এইখানে একটা আছে এবং এইখানে একটা আছে। ওকে, কোনটার নাম কি? প্রত্যেকটার নামই সহজ, কারণ কি দেখো এইটার সাথে তোমার নামের মিল আছে, ওইটার সাথেও নামের মিল আছে। এইটার নাম অ্যাওটা না, তাহলে এইটার নাম হচ্ছে তোমার অ্যাওটিক কপাটিকা, অ্যাওটিক ভালভ বা কপাটিকা বলতে পারো না, কপাটিকা। তাহলে এইটার নাম কি বলতো? খুবই সহজ বলতো, এটার নাম কি তাহলে পালমোনারি কপাটিকা, তাই না? এটার নাম তোমার কি হবে দেখো, পালমোনারি কপাটিকা। বুঝতে পারছো কথাটা? খুবই কিন্তু সহজ পড়া এটা। আমি এখানে তোমাকে আরেকবার একটু রিক্যাপ করে দেখাই, ঠিক আছে? তাহলে তোমার জন্য বুঝতে একটু সহজ হবে। দেখো তুমি ঊর্ধ্ব মহাশিরা দিয়ে কি করতেছো, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা তোমার কোথায় আসতেছে বলতো, ডান অলিন্দে আসতেছে। ডান অলিন্দ থেকে তোমার ট্রাইকাসপিড ভালভের মাধ্যমে ডান নিলয় গেল। ডান নিলয় থেকে কি হলো, এই যে কপাটিকা, কপাটিকাটার নাম কি বলো, পালমোনারি কপাটিকাটা খুলে গেল। খুলে যে কোথায় যাচ্ছে আলটিমেটলি তোমার, খুলে যে তোমার এই যে তোমার অ্যালভিওলাসে যাচ্ছে, ফুসফুসের অ্যালভিওলাসে তোমার আসল খেলাটা। তোমার ব্যাপন প্রক্রিয়ায়, এটা মনে রাখবা সবসময় যে ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাই অক্সাইড থেকে তোমার অক্সিজেনে পরিণত করতেছে। ওকে, এটা তোমার কি করতেছে, ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, দেখো এখানে তোমার কার্বন ডাই অক্সাইড আছে, এটা তোমার কিসে পরিণত করলো? তোমার অক্সিজেনে পরিণত করলো। এই অক্সিজেনটা তোমার কি করবে? এই অক্সিজেনটা তোমার ঘুরে এসে তোমার কোথায় এসে যুক্ত হবে? এটা তোমার বাম অলিন্দে যুক্ত হবে, বাম অলিন্দ। তাহলে এটা ইন করতেছে, তাই না? তাহলে এটার নাম কি হবে? শিরা। তাহলে নাম কি? ফুসফুসীয় শিরা। বুঝতে পারছো তুমি শিরার ধমনীর পার্থক্যটা? আচ্ছা, ঢুকলো যখন, ঢোকার পরে কি হলো? এই অক্সিজেনযুক্ত রক্তটা এখন তোমার বাম নিলয়ের মাধ্যমে বাম নিলয়ে চলে যাবে, এবং কোন কপাটিকার মাধ্যমে? বাবা মা, মানে কি বাম নিলয় বাইকাসপিড মাইট্রাল কপাটিকা। এবং এইখান থেকে তোমার কি হবে? সারা দেহে পৌঁছে যাবে। ওকে, সারা দেহে তোমার পৌঁছে যাবে। এন্ড এইখান থেকে তোমাকে আমি আরেকটা জিনিস একটু দেখাই দিই, ঠিক আছে? আরেকটা জিনিস দেখাবো কি করে, দেখো তোমার এইখানে মনে করো এই যে এইটা মনে করো তোমার ভালো রক্ত, তাই না? অক্সিজেন যুক্ত তোমার রক্ত এখানে আছে। এই অক্সিজেন যুক্ত রক্তটা এখন কি হবে? সারা দেহে যাবে না। মনে করো এইটা তোমার সারা দেহ, এটা তোমার কি মনে করো কোনো একটা লিভার বা হচ্ছে তোমার স্প্লিন বা কোথাও কোথাও গেল, গেলে কি হবে? তোমার খারাপ রক্তে পরিণত হবে না। খারাপ রক্ত মানে কি? তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তে পরিণত হবে না। ওই রক্তটা আবার ঘুরে এসে তোমার এখানে এসে যুক্ত হবে, এখান দিয়ে ঢুকবে, এখান দিয়ে ঢুকবে, মানে তোমার আলটিমেটলি এটা একটা সাইকেলের মতো ঘুরবে। বুঝতে পারছো? আমি এখানে সবগুলা মানে নামটা মুছে দিয়ে তোমাকে এখানে ওই জিনিসটা আরেকবার একটু বোঝাচ্ছি যে আলটিমেটলি তোমার সাইকেলটা কিভাবে ঘুরে। দেখো তোমার এই অক্সিজেনযুক্ত রক্তটা এখান থেকে বের হলো, তাই না? অক্সিজেনযুক্ত রক্তটা বের হয়ে তোমার কোথায় যাবে আলটিমেটলি? তোমার সারা দেহে যাবে, ঠিক আছে? তোমার সারা দেহ মনে করো এটা তোমার ধরে নাও তোমার এটা হচ্ছে তোমার লিভারে গেল, তারপরে তোমার স্টোমাকে গেল, হ্যাঁ স্টোমাকে গেল, মানে তোমার সারা দেহে যাচ্ছে। এটা তোমার মনে রাখতে হবে। তো কোথায় গেল? সারা দেহে গেল। সারা দেহে গেলে কি হবে? তুমি মনে করো ভালো রক্ত পাঠাচ্ছ, ভালো রক্ত পাঠানোর পর এটা কি হবে? খারাপ রক্ত মানে অর্গানে যখন প্রবেশ করবে তখন সেটা কি খারাপ রক্তে পরিণত হবে না? খারাপ রক্তে যখন পরিণত হলো তখন ওটা আলটিমেটলি কি করবে? কার মানে এটা তোমার অক্সিজেনযুক্ত রক্ত ছিল, তারপরে কি হবে? কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হয়ে এটা তোমার কার মধ্যে দিয়ে আবার প্রবেশ করবে, এসে ঘুরে ঘুরে এসে ঘুরে মনে করো এখান থেকে এসে আবার আলটিমেটলি তোমার এই যে ঊর্ধ্ব মহাশিরা, হ্যাঁ ঊর্ধ্ব মহাশিরা দিয়ে আসবে, তারপরে আবার নিম্ন মহাশিরা দিয়ে আসবে, আবার করোনারি সাইনাস দিয়ে আসবে। মানে বুঝতে পারছো কথাটা? তোমার এই রক্তগুলো তোমার কি হবে? এই রক্তগুলোকে আমি তীর চিহ্ন দিয়ে তোমাকে দেখাই যে এই যে এখান থেকে মনে করো আসতেছে, এখান থেকে আসতেছে, এসে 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 কোথায় যাচ্ছে? এই যে এখান থেকে আসলো, এসে এসে আলটিমেটলি তোমার আবার ঊর্ধ্ব মহাশিরা দিয়ে প্রবেশ করলো। এখান দিয়ে যে মনে করো আসতেছে, এসে এসে এখানে আসলো, এখান দিয়ে এখানে আসলো, মানে তোমার সাইকেলটা আলটিমেটলি কিরকম? তোমার সাইকেলটা হচ্ছে তোমার শুরু হচ্ছে কোথা থেকে এবং শেষ হচ্ছে কোথা থেকে, এটা একটু বুঝতে হবে, ঠিক আছে? এই দেখো এটা তোমার অক্সিজেন যুক্ত রক্ত, আর এইটা তোমার কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত, বুঝতে পারছো? এটা তোমার মনে করো সারা দেহ, এটা তোমার কি, এটা মনে করো তোমার সারা দেহ। ওকে, আচ্ছা, তো আমি সাইকেলটাকে আরেকবার একটু রিপিট করে ভিডিওটা শেষ করি। দেখো তোমার ফার্স্টে কি হলো, তোমার খারাপ রক্ত, ধরে নাও তোমার এইখান থেকে স্টার্টিং, তোমার খারাপ রক্ত কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত প্রবেশ করতেছে, প্রবেশ করা মানে ইন, ইন মানে শিরা, তাহলে এটা ঊর্ধ্ব মহাশিরা, এটা নিম্ন মহাশিরা, এটা করোনারি শিরা, বুঝতে পারছো? এটা ঊর্ধ্ব মহাশিরা, এটা নিম্ন মহাশিরা, এটা করোনারি শিরা। আচ্ছা, এরপরে দেখো তোমার কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা ট্রাইকাসপিড ভালভের মাধ্যমে তোমার নিচে চলে আসলো, এটার নাম কি তোমার ডান নিলয়ে আসলো। কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা এখন এই কপাটিকা, কি নাম? পালমোনারি কপাটিকা, ফুসফুসে যাচ্ছে, তাই এটার নাম ফুসফুসে বা পালমোনারি বের হচ্ছে মানে কি বলো, বের হওয়া মানে কি আউট মানে ধমনী, তাহলে এটা ফুসফুসীয় ধমনী, এটা কোথায় গেল? এই যে এখানে আসলো, ফুসফুসে আসলো। ফুসফুসের অ্যালভিওলাসে কি হবে? ব্যাপন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড থেকে অক্সিজেনে পরিণত হবে, এবং এইটা আলটিমেটলি তোমার ঘুরে কোথায় আসবে? এটা আলটিমেটলি ঘুরে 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 এখান থেকে তোমার বাম অলিন্দে চলে আসলো। বাম অলিন্দে অক্সিজেনযুক্ত রক্ত আসে না, এখন এই অক্সিজেনযুক্ত রক্ত তোমার নিচে আসবে, নিচে আসলে কোথায় গেল? বাম নিলয়ে আসলো। এখন এইটার মাধ্যমে যে দেখো মহাধমনী বা অ্যাওটা, যেটা এই মহাধমনী বা অ্যাওটার মাধ্যমে তোমার সারা দেহে চলে গেল। এখন তোমার সারা দেহে রক্ত চলে যাচ্ছে হার্ট থেকে, এই হার্ট থেকে তোমার সারা দেহে রক্ত গেল। এখন সারা দেহ মানে কি তোমার অর্গানে যাবে, তোমার লিভারে গেল, তোমার স্প্লিনে গেল, তোমার হচ্ছে পাকস্থলীতে গেল, তোমার যতগুলো অর্গান আছে সারা দেহে চলে গেল, ব্রেনে চলে গেল। তো ওইখান থেকে কি হবে তোমার মানে একটা অর্গানে প্রবেশ করা মানে কি ভালো রক্ত হয়ে ঢুকবে, খারাপ রক্ত হয়ে বের হবে, তাই না? তো এই খারাপ রক্ত মানে কি কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্তটা এখন তোমার আলটিমেটলি ঘুরে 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 কোন দিক দিয়ে আবার আসবে? তোমার ডান অলিন্দ, বাম অলিন্দ, ইয়া এই ডান নিলয়ে প্রবেশ করে, ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা, করোনারি সাইনাস দিয়ে, বুঝতে পারছো? এইটাই এইটাকেই তোমার বইয়ে কিভাবে বলা আছে জানো? সিস্টেমিক এবং পালমোনারি সংবহন। আমি এটা খুব সহজে মনে রাখতাম। টেকনিকটা কি, তুমি এইখানে একটা মনে করো রিং পরায় দিলে, দিয়ে এখানে লেখো পি, এইখানে একটা রিং পরায় দাও, দিয়ে এখানে লেখো এস, মানে কি তোমার পালমোনারি সংবহন কিরকম দেখো, খুবই সিম্পল। পালমোনারি সংবহনটা তোমার এই দেখো তোমার এইখান থেকে শুরু হচ্ছে, মনে করো এই যে এইখান এইখান থেকে শুরু হচ্ছে, দেখো তাকাও, তো এইখান থেকে শুরু হয়ে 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 এই তোমার এরকম একটা সাইকেল ঘুরলো, এটা তোমার পাল ইয়া পালমোনারি। এবার তোমার সিস্টেমিকটা কি দেখো, তোমার এই যে এইখান থেকে শুরু হয়ে এই দেখো সিস্টেমিক ঘুরে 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 এখানে আসলো। আলটিমেটলি তোমার কিন্তু দেখো তোমার এইখান থেকে শুরু হয়ে এইটা একটা সংবহন, আবার এইখান থেকে শুরু হয়ে এইটা একটা সংবহন, তাহলে কি হলো দেখো তো পুরা তোমার হার্টে ঘুরে আসতেছে না। সুতরাং এটাই তোমার মেইন কথা এখান থেকে হার্ট থেকে, বুঝতে পারছো? তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, তেষট্টিতম এমবিবিএস, রাজশাহী মেডিকেল কলেজ। হ্যাঁ, আমি চেষ্টা করবো এরকম ছোট ছোট ভিডিও বানানোর, যেন তোমাদের জন্য প্রত্যেকটা টপিক বোঝা সহজ হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।